এটা মসলিন সিল্ক আছে, নতুন কাঙ্গানা সিল্ক এটা থাকবে, ঠিক আছে।
মুসলিম আছে,
কাশ্মীরি সিল্ক, এটা হচ্ছে পিওর গিচা, গিচা তসর, পিওর পিওর, হ্যাঁ অরিজিনাল পিওর সিল্ক আছে, যে কোয়ালিটি মানে একদম গুটি পোকা তৈরি করা শেষ শাড়ি।
টিয়ার মধ্যে মুর্শিদাবাদের পিওর সিল্ক। হ্যাঁ, ওয়াও, মুসলিম, ওয়াও,
হুম, এটা মসলিন সিল্ক আছে, হ্যাঁ মসলিন সিল্ক, এটা উইথ ব্লাউজ পিস হবে, হ্যাঁ ব্রোকেট ব্লাউজ পিস হবে, দুর্দান্ত কোয়ালিটি, অল ওভারে কাজ থাকবে, কোথাও কোনো ফাঁকা নেই।
মসলিন সিল্ক, ওহ উইথ ব্লাউজ ব্রোকেটের না?
এটা আমার নিজের প্রোডাকশনে হচ্ছে বর্তমান, এটা আমার নিজের প্রোডাকশনে, হ্যাঁ একদম।
হ্যাঁ, আপনার প্রোডাকশন?
এটা কন্টিনিউতে আমি চালাবো, মোটামুটি অলওয়েজ পেয়ে যাবে।
ওয়াও,
এটা আজকেও এক পুরো এক গাঁট মাল অলরেডি লাইনে আছে, ট্রান্স ট্রান্সপোর্টে আছে, ঢুকবে।
কালারটা কিন্তু সত্যি সুন্দর।
খুব সুন্দর কাপড়। এটার এটা আপনার নশো পঞ্চাশ টাকা।
কি দাম আছে দাদা এটা? নশো পঞ্চাশ টাকায় পাচ্ছি এটা মাত্র।
নশো পঞ্চাশ কারণ হচ্ছে এটা আমার নিজের প্রোডাকশনে, তার জন্য এই রেট, আমি তাও বলে দিই।
আচ্ছা, দাদার প্রোডাকশন বলে এটা কিন্তু কমে পাচ্ছ, অন্য জায়গায় কিন্তু অনেক দামে পাবে।
হ্যাঁ নশো পঞ্চাশ। এটা এই মাল
অন্য জায়গায় হলে এটার দামটা কত পড়বে দাদা?
হাজার পঞ্চাশ টাকা তো মিনিমাম দাম পড়বে।
হ্যাঁ
এটা আমার নিজের প্রোডাকশনে, তার জন্য নশো পঞ্চাশ টাকাই পাবে, ঠিক আছে।
হ্যাঁ,
যত পিস লাগে দেওয়া যাবে, হাজার পিস হাজার পিসই দেওয়া যাবে।
আচ্ছা,
দেখাই দাঁড়া, কম দামে দেখাইতেছে একটা, মাঝখানে আবার কমে চলে আসতে হবে, আবার বেশি যাবো আবার কমে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে তানচুরি সিল্ক, হ্যাঁ তানচুরি সিল্ক, তানচুরি।
তানচুরি সিল্ক।
এটার রেঞ্জ পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা মাত্র,
বাপরে বাপ, কত কমে।
একদমই কম দামের মধ্যে পাবে, আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এর ব্লাউজ পিসটা খুব সুন্দর, এটা ব্লাউজ পিস আছে,
আচ্ছা,
এইটা হচ্ছে ব্লাউজ, হাতে কাজ থাকবে প্লাস বডিতে কাজ থাকবে,
দেখতে পাচ্ছ এটা কিন্তু ব্লাউজ পিস, হাতে এরকম কাজ হবে আর বডির কাজটাও এরকম হবে।
হ্যাঁ বডি। আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা মাত্র,
আটশো পঞ্চাশ টাকা এটা মাত্র, ভাবা যায় না।
মাত্র আটশো পঞ্চাশ টাকায় তানচুরি। এটার কালার হবে
আচ্ছা, এটারও অনেকগুলো কালার হয়, দশটা কালার।
আপনার দশখানা কালার হবে। কটা কালার দেখাও ভিডিও,
ভাবা যায় এত কমে এই শাড়িগুলো পাওয়া যাচ্ছে, কত সস্তায়।
দেখুন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার হবে, পার্পেল, কালো, তারপরে আপনার ব্রাউন,
ওয়াও, তো
ডুয়েল টোনের প্যাস্তা রেড,
দেখতে পাচ্ছ কতগুলো কালার,
হ্যাঁ বটল গ্রিন,
ওরে বাস, দশখানা কালার।
অনেকগুলো কালার হবে। কালার দেখি শেষ করা যাবে না, প্রচুর কালার আছে এর।
হুম, দর্শক বন্ধুরা আবার বলে দিচ্ছি, এত কম দামে কিন্তু শুধুমাত্র দাদার কাছে এলেই পাবে।
হ্যাঁ, শ্রী দুর্গাতেই পাওয়া যায়, শ্রী দুর্গা শাড়ি সেন্টারই পাবেন
হ্যাঁ, শ্রী দুর্গা শাড়ি সেন্টারেই পাবেন, কারণ দাদা নিজ নিজস্ব ম্যানুফ্যাকচারার, নিজে তৈরি করেন এই ডিজাইনগুলো দিয়ে শাড়িগুলো।
একদম
তো আপনারা এখানে এলেই কিন্তু এত কম দামে পাবেন, পাইকারিতে এক পিস নিলেও কিন্তু পাবেন।
অল্প এক।
কিন্তু বাইরে কিন্তু এই শাড়িগুলো অনেক দামে পাবেন।
এই সপ্তাহ নতুন ঢুকেছে সেই শাড়িটা দেখুন।
ওয়াও,
এটা হচ্ছে আপনার নতুন কাঙ্গানা সিল্ক, নতুন কাঙ্গানা সিল্ক একদম মানে ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
কাঙ্গনা সিল্ক।
এটা রয়েছে আপনার আঁচল পোর্শন, আর বডিটা আপনার পুরোটা এরকম আসবে টেম্পল টেম্পল দিয়ে।
হুম, আচ্ছা,
আর কাপড়টা সফট এবং এবং খুবই গ্লোজি টাইপের আছে, একদম হালকা লাইট ওয়েট।
হালকা লাইট ওয়েটের।
হ্যাঁ, লাইট ওয়েটও হবে। বর্তমান সব দিদিভাইরাই মানে একটু সফটের মধ্যে খুঁজে বেড়াচ্ছে, সফট নরম ছাড়া কেউ পরতে চায় না আজকাল।
হ্যাঁ,
আর আমরা সেই দিকটাই হামেশাই ইয়ে রাখি, মাথায় রাখি যে খরিদ্দাররা নরম শাড়ি চাইবে আর নরম শাড়ি আমাদেরকে দিতে হবে।
হুম,
তো এটা ব্লাউজ পিস আছে, আর অল ওভার বডিটা এরকম থাকবে, দেখে নিতে পারেন।
আচ্ছা, হুম।
অল ওভার বডিটা এটা থাকবে,
তো অল ওভার বডিতে এই কাজটা আছে।
এটা থাকবে, ঠিক আছে, ওকে।
হুম, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে
হ্যাঁ, ব্ল্যাকে আছে, অন্য অন্য অনেক কালার হয় এটা।
অনেকগুলো কালার ওই আছে।
এই দেখুন কালার, কালার খুব সুন্দর সুন্দর কালার হবে।
আচ্ছা, তো একশো বারকার এক কালার রয়েছে।
হ্যাঁ, কালার আছে, এটার আরও কালার ভিতরে রয়েছে, এটাই দুটো দুই রকমের আছে।
হুম
তো ওইরকম কালার অনেকগুলো পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
হুম,
এটার বটল গ্রিন থাকবে, তারপরে ময়ূরকণ্ঠী পিকক ব্লু থাকবে, এটার অনেকগুলো কালার আছে।
আচ্ছা, হুম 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 হুম
কালার অপশনগুলো আমি পরে দিয়ে দেবো। কোন
হুম
এটা হচ্ছে আপনার কলাক্ষেত্রর আর একটা নতুন মানে ইউনিক ডিজাইন আছে।
হুম,
এটা ধরুন পুরোটাই উইভিংয়ের করা আছে, এগুলো সুতুর কাজ, এটা কাশ্মীরি ওয়ার্ক বলতে পারেন, কাইন্ড অফ কাশ্মীরি ওয়ার্ক।
আচ্ছা,
এটা পুরোটাই সুতো দিয়ে করা রয়েছে, দেখুন পুরোটাই উইভিং আছে, সুতোর কাজ করা রয়েছে। এটা পুরোটাই সুতো, কোথাও কোনো জরি ইউজ করা হয়নি এই শাড়িটায়।
হুম হুম, বা প্রিন্টও না যে উঠে যাবে।
যারা না কোনো প্রিন্টও না, যারা একটু কমফোর্টেবল মানে এই গরমে যদি পরতে চান এই ধরনের শাড়ি রাখতে পারেন, সবচেয়ে বেটার কোয়ালিটি হবে। এটা ব্লাউজ পিসটা আছে সফটের মধ্যে, একদম আঁচল পোর্শনটা এটা, বডি পোর্শনটা একদম নরম সফট গ্লেজি, হ্যাঁ দুর্দার্শ কোয়ালিটি।
এটা খুব সুন্দর শাড়িটা, কালারটাও সুন্দর।
এটার কালার হবে আপনার আট থেকে দশখানা কালার হবে।
আচ্ছা,
এটার কালার অপশানগুলো আমি একটু দেখাবো।
কি দাম আছে এটার?
এটা আপনার চোদ্দোশো টাকা দাম পড়বে।
চোদ্দোশো টাকা এই শাড়িটা পাচ্ছ। তো পুজোর সময় তো এমনিতেই আমরা একটু দামি কিনি, এই দামটা খুব একটা গায়ে লাগার মতন নয় কিন্তু।
হ্যাঁ, চোদ্দোশো টাকায় এই শাড়িগুলো পাবেন। এটা দুর্ধর্ষ কোয়ালিটি হবে
একটা ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছ, যারা ব্ল্যাক পছন্দ করো,
ব্ল্যাকের মধ্যে। এটা ময়ূরকণ্ঠী পিকক ব্লু, বর্তমান ট্রেন্ডে চলছে এই কালারগুলো।
পিকক ব্লু, ময়ূরকণ্ঠী কালার। হুম হুম
ময়ূরকণ্ঠী সবথেকে ভালো ভালো কালার।
ওয়াও,
এটা ডিপ ডিপ ময়ূরকণ্ঠী বলতে পারেন। এটা পেস্তা গ্রিন আছে, হ্যাঁ পেস্তা গ্রিন।
পেস্তা গ্রিন,
এটা খুব সুন্দর, ইয়াং এবং মধ্যবয়স্ক সকলেই পরতে পারে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, সবাই পরতে পারবে।
এটা আছে আপনার বলতে পারেন তুত নয় এক্স্যাক্টলি, এগুলো এখন নতুনত্ব কালার বের করেছে কোম্পানিগুলো, দেখার মতো শাড়ি।
হুম,
এগুলো টোটালি আপনার উইভিং করা, আর কাপড়ের কোয়ালিটি মানে দুর্দান্ত, একদম সফটের মধ্যে হয়, ভেরি কমফোর্টেবল ফিল করবে যারা এই এইসব শাড়ি নিয়ে ইউজ করবে।
উইভিং করা। আমি তো বলবো হ্যাঁ,
মানুষ তো আপনার এই যারা আপনার ধরুন এই যে জড়িকে ভয় পায়, একটা শরীরে লাগবে এরকম ধরনের চিন্তাভাবনা, ওদের এইগুলো নিয়ে চিন্তা করতে হবে না আর কি।
হুম হুম হুম
এগুলো পরে সারাদিন পরে থাকবে, আপনার কোনো বিরক্ত বোধ আসবে না যে আমাকে এক্ষুনি শাড়ি খুলে রাখতে হবে আর পারছি না, সে ধরনের কোনো গল্প হবে না।
আসবে না। হুম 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 এতটাই নরম, সফট।
এতটাই নরম টাইপের শাড়ি আছে, সারাদিন ওই ওয়্যার করে রাখবে, পরে থাকবে, কোনো ব্যাপার নেই।
আমি শুধু দর্শক বন্ধু তোমাদের একটাই রিকোয়েস্ট করব যে এখানে এসে তোমরা একবার দেখে যাও শাড়িগুলো, নিজের হাতে পরখ করে কোয়ালিটি, দাম সবটাই যাচাই করে যাও।
ভিজিট করা, একবার ভিজিট করে যান, দেখতে পাবেন কোয়ালিটি, ইভেন মনের মতো করে আপনি দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এখানে কোনো মিথ্যে বা ছলচাতুরি চলছে না, সবটাই কিন্তু দাদা বলেই দিচ্ছেন যে তোমরা এলে বুঝতে পারবে।
ভালো যাবে না। আচ্ছা, আমার আর একটা অ্যাড্রেস আমি বলে দিই, সেটা হচ্ছে শান্তিপুর গড়ের হাটে বঙ্গ মার্কেটের দোতলায়। বঙ্গ মার্কেটের দোতলায় আমার নিজস্ব স্টল রয়েছে এখানে। ওইখানে আমার প্রচুর স্টক থাকে। ওইখানেও আপনারা যদি বৃহস্পতিবার অথবা রবিবারে আসুন মর্নিংয়ে, তো অবশ্যই আপনি ভালো কালেকশান দেখতে পাবেন।
মোটামুটি একটা কত টাকার মধ্যে দাদা হলে একটা বিজনেস করতে পারবে, মানে একটা স্টার্টিং বলুন?
কোনো ব্যাপার না। যারা বিজনেস করতে চায়, যারা বিজনেস করতে চায় খুব বেশি পয়সা লাগে না।
হ্যাঁ, নতুন
একটা কথা হচ্ছে, আপনি যে কোনো বিজনেস করুন না কেন, আপনাকে কোয়ালিটি মেনটেন করতে হবে।
করতে হবে,
হুম, কোয়ালিটি যারা মেনটেন করবে ওদের শাড়ি আপনার মানে যে কোনো ব্যবসায়ী সে করুক না কেন, কোয়ালিটি যদি থাকে আপনার কাছে খরিদ্দার বাধ্য হবে আবার ঘুরে আসতে। ঠিক আছে, তো আপনারা আপনারা কোয়ালিটি মেনটেন করুন যারা বিজনেস করতে চান। আর পয়সার অ্যামাউন্ট বলছেন, অল্প পয়সায় বিজনেস করা যায়।
স্টার্টিংটা তো করাই যায়,
সে স্টার্টিং একদম একদম অল্প পয়সায় বিজনেস করতে পারবেন, কোনো সমস্যা নেই। একটু সাহস করে নামতে হবে, বাস এতটাই, অন্য কিছু প্রয়োজন নেই।
নামতে হবে।
আর সামনে দেখা করুন, আপনাদের বিজনেস সম্বন্ধে কিছু অ্যাডভাইস দিতে মানে নিতে চাইলে প্রয়োজন পড়লে, আমার এত জ্ঞান নেই, তাও আমি যতটা দীর্ঘ এই কুড়ি বছরের এক্সপিরিয়েন্স আছে, সে কুড়ি বছরের সাধারণ এক্সপিরিয়েন্স হয়তো আপনার সাথে অল্প হলেও একটু শেয়ার করতে পারবো।
হুম হুম যদি হ্যাঁ কেউ আইডিয়া নিতে চাইলে। হুম,
আচ্ছা দেখুন, এটা আমাদের সেই ট্রেডিশনাল শাড়ি, সে ট্রেডিশনাল শাড়ি বলতে গেলে বালুচুরি আছে। এটা বালুচুরি আমার কাছে অনেক রকমের বালুচুরি আছে, সে কম রেঞ্জের থেকে নিয়ে অনেক রকমের হয়।
আচ্ছা, এটা বালুচরি। হুম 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 হুম
এতটা কম দামের রাখি না যেগুলো মানুষে পরে যে বললেন যে আপনার গায়ে দিতে পারবে না। আমার এক দিদি আছে বহরমপুরে, বলে উনি বলবে যে অঙ্গজলা শাড়ি, এই অঙ্গজলা শাড়ি আমার কাছে পাবেন না, উনি যে এই শাড়ি নিতে পারেন। হ্যাঁ, তো কোয়ালিটি হবে, এটা উইভিং করা, কোনো প্রিন্ট নয়, পুরোটাই সুতোর কাজ করা আছে, বালুচুরি।
হুম হুম
আর এটার অল ওভারে কাজ থাকবে, ফুল বডিতে কাজ থাকবে।
কি সুন্দর কালারটা, আরে ভাই দেখতেই পাচ্ছ
এটার আঁচল পোর্শন সে আমাদের সে বেঙ্গলের ঐতিহ্য, সে হ্যাঁ বালুচুরি।
বেঙ্গলের ঐতিহ্য। হ্যাঁ,
আমার এই ঐতিহ্যের এই শাড়ির মধ্যে আপনার এটা একটা নিতে পারেন। এটার অনেক রকমের কালার আসবে। আজকে মর্নিংয়েও আমি অনেকগুলো শাড়ি এই শাড়িতে বিক্রি করেছি।
এগুলোর দাম কি হয়?
মর্নিংয়ে ব্যাপারী এসেছিলো, নিয়ে গেল। হ্যাঁ, এটা আপনার পড়বে এগারোশো পঞ্চাশ টাকায়,
এগুলোর দাম কি হয়? তো মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই আমাদের বেঙ্গলের ট্র্যাডিশনাল শাড়ি বলা যায় নাকি?
মাত্র এগারোশো পঞ্চাশ। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ট্রেডিশনাল।
তো নেওয়া যায়, যেতেই পারে।
আমাদের হ্যাঁ আমাদের বেঙ্গলের ট্রেডিশনাল শাড়ি এটা হচ্ছে বালুচুরি।
এই পুজোর সময় তো আমরা একটু আধটু দাম দিয়ে শাড়ি কিনেই থাকি। বালুচরি।
বালুচুরি এর কালার অপশন অনেকগুলো রয়েছে, আপনারা দেখে নিতে পারেন।
হুম
কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার হবে, যেগুলো বর্তমান যেসব কালার বাজারে ট্রেন্ডে চলছে।
হুম
এটা বটল গ্রিন আছে, রামা গ্রিন, পিকক ব্লু।
হুম বাটলো, হ্যাঁ।
যারা ব্ল্যাক পছন্দ করেন এই শাড়ি পরতে পারেন, যে কোনো জায়গায় পরে যাবেন দেখার মতো, একদম সফট নরম, খুবই ভালো লাগার মতো শাড়ি, একদম কালা মিচমিচে কালা।
হুম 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 সত্যি তাই।
কিন্তু এই যে শাড়িটা, এটা ট্রেডিশনাল তো বটেই, আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে সফট।
হুম হুম
আপনি যদি চান যে এইবারে হাতে একবারে মুড়িয়ে এরকম একদম হাতের মুঠোয় নিয়ে নেব, সেটা পসিবল,
দেখতেই পাচ্ছ রোল করে নিয়েছে কিন্তু একদম।
একদম সফটের মধ্যে আছে। হচ্ছে সানফ্লাওয়ার সানপিস। আচ্ছা, সানফ্লাওয়ারটা দেখুন, এটা সূর্যমুখী ফিগারে রয়েছে, খুব সুন্দর আর সফটের মধ্যে হবে।
হুম আচ্ছা,
এটা একদম দেখেন, মানে হালকা সফট নরম শাড়ি আছে, দুর্ধর্ষ কোয়ালিটি।
মাখন।
এটার দামও খুব কম রয়েছে, মাত্র আপনার এগারোশো টাকায় পেয়ে যাবেন এটা।
এগারোশো টাকায় মাত্র।
হ্যাঁ, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন। এটা আমরা বলতে গেলে আরও বেশি বিক্রি করছি, যেহেতু আমি অনেক পরিমাণে বেশি নেওয়াতে অনেক সময় কি একটু কমে কেনা যায়, বুঝতে পারছেন তো?
হুম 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 হুম
আমরা সেই অনুপাতে এটাকে একটু কম রেঞ্জে কিনেছি, কম রেঞ্জে পাবলিককে দেবো।
কত দিচ্ছেন তাও?
এটা এগারোশো টাকায় আমি।
এগারোশো টাকা।
ব্লাউজ পিস শাড়ি খুব সুন্দর, পিঙ্ক কালার দিয়ে ব্ল্যাক কম্বিনেশন, দুর্দান্ত কোয়ালিটি, আপনার বলার অপেক্ষা রাখে না।
সত্যি তাই, কম্বিনেশনগুলো খুবই সুন্দর।
আর এটা এটা ইক্কত পঞ্চমপল্লী নতুন আছে আর একটা ইক্কতের, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ইকত পঞ্চমপল্লী, বাও,
এটা ইক্কতের উপরে রয়েছে, দেখতে পারেন খুবই নতুন ইউনিক। বডিটা প্লেন নরম সফটের উপরে থাকবে। এটার বর্ডারটা দেখে নিন।
হুম, খুব সুন্দর বর্ডারটা কিন্তু খুব সুন্দর,
মানে বর্তমান বর্তমান এই শাড়ি মানে পুজোতে একদম টপে আছে, টপে মাখনের মধ্যে এবং টপ কালেকশন আছে, টপ।
মাখন একদম। আচ্ছা, এটা ব্লাউজ পিস, আঁচল পোর্শন।
এটা আঁচল পোর্শন আছে, আঁচল পোর্শন, হ্যাঁ আঁচল পোর্শন আছে।
এটা আসল পোর্শনটা দেখো কি সুন্দর, দুর্ধর্ষ।
আর এটার ব্লাউজ পিসটা আপনার পড়বে এই যে এরকম বডিতে বুটি থাকবে, একটা ছোট বর্ডার থাকবে এরকম, ঠিক আছে।
আরে বাস, আচ্ছা, হুম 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 আঁচলটা একটু তুলুন দাদা।
হ্যাঁ এই দেখুন, এটা আঁচল পোর্শন আছে, এটা পুরোটাই উইভিংয়ে আছে, পুরোটাই সুতোর কাজ করা,
হুম হুম,
এটা
খুব সুন্দর শাড়িটা।
প্রিন্ট নেই। এই শাড়ি বাজারের টপে আছে।
এগুলোর কি দাম হয় দাদা?
এটার দাম পড়বে আপনার অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা এই শাড়িটা পাচ্ছ।
আচ্ছা, এগুলো কালার থাকবে, এটার কালারের অপশান প্রচুর।
হুম, এই একটা আছে ময়ূরকণ্ঠী কালার।
হুম হ্যাঁ, কালার অপশান প্রচুর আছে, দেখে নিতে পারেন।
হুম, এটাও ভালো কালার,
এটার অনেক কালার অপশান পেয়ে যাবেন, দুর্ধর্ষ কালার হবে।
সবকটাই কিন্তু কালার ভালো।
পার্পেল আছে,
পার্পেলের মধ্যে যারা পছন্দ করো তারাও কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ পার্পেল, পার্পেল কালার আজকাল খুব চলছে। তারপরে সেই ব্ল্যাক, ব্ল্যাকটাও খুব সুন্দর,
আমি কিন্তু ভিডিওটা তোমাদেরকে শর্টে দেখাচ্ছি না, ভিডিওটা কিন্তু আমি একদম খুললাম খুললাম পুরোটাই যাতে আসে সেইভাবে দেখাচ্ছি, তোমরা যাতে কন্ট্যাক্ট করে নিতে পারো দাদার সঙ্গে, ভালো করে কোয়ালিটিটা দেখে শুনে যাচাই করে পেয়ে যাবে।
একদম। এই একটা শাড়ি, এটা বাজারে অ্যাভেলেবেল নয় খুব একটা, আপনাকে দেখাচ্ছি।
হুম, খুব সুন্দর শাড়িটা,
এটা হচ্ছে আমাদের কাশ্মীরি সিল্ক, এটা পুরোটা উইভিং করা, দুর্দান্ত কোয়ালিটি হবে।
ওয়াও,
আপনি পয়সা আছে কিন্তু টপ করে শাড়ি পাবেন না, এই কাশ্মীরি, ঠিক আছে। এটা বলে নয়, এটা প্রুফের সাথে আছে একদম।
হ্যাঁ, প্রুফ একদম দাদা দেখিয়ে দিয়েছেন, দেখে নাও।
হ্যাঁ, প্রুফ কাশ্মীরি সিল্ক, হ্যাঁ ফুল কাশ্মীরি সিল্ক।
কাশ্মীরি সিল্ক শাড়িটা দেখতেও খুব সুন্দর।
দেখুন এটা পুরোটা উইভিংয়ে আছে, পুরোটা সুতোর কাজে আছে, দেখতে পারবেন একদম সুতোর কাজ, কালারিং সুতো দিয়ে করা আছে, ফুল বডিতে কাজ হবে এটার, দুর্দান্ত কোয়ালিটি।
হুম, বাহ,
আপনার শাড়ি সবসময় পয়সা দিলে ভালো জিনিস পাওয়া যায় না, পয়সা সবারই আছে কম বেশ, কিন্তু হ্যাঁ এটা এটা আঁচল পোর্শনটা আসবে, দেখুন
দুর্ধর্ষ, পাওয়া যায় না। হ্যাঁ, আচ্ছা, ওইটা আঁচল পড়বে না দাদা? খুব সুন্দর আঁচলটা কিন্তু এতটাই সুন্দর,
খুবই সুন্দর আঁচল আসবে। এই
খুব সুন্দর আঁচলটা, কম্বিনেশনটা শাড়িটার একদম এ ক্লাস,
এটা এটার আলাদা কোনো কালার হয় না, এটা শুধু এই একটা কালারের উপরে হয়।
একটাই কালার। হুম,
এই একটা মানে এটাই বলতে গেলে one piece unique, one man army, এটা one man army.
unique. এটার দাম কি আছে? One man army,
এই বাস একখানা শাড়ি, আর এটা তো এটা নিজেই ও সেরা, অল ইন অল।
এ নিজেই সেরা। এর দাম কি আছে?
এটার দাম পড়বে আপনার, এটার ক্যাটালগটা দেবে আমাকে, হুম, এটার দাম পড়বে আপনার ওনলি চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশে কিন্তু এই কাশ্মীরি সিল্কটা পাচ্ছ।
বর্তমান বাজারের টপে আছে। এটা হলো সুকান্যা, সুকান্যা, এটা ইকত পার হবে, বর্ডার হবে।
আচ্ছা, এটা ক্যাটলগটা
এটা আপনার চিকন কারি বলে এটাকে।
চিকেন কারি শাড়ি।
হ্যাঁ, চিকন কারি, এটা উইভিং আছে, হ্যান্ডওয়ার্ক আছে পুরোটাই।
হুম হুম হুম
এটার উইথ ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিসটা আলাদা একটা, হ্যাঁ আলাদা পোর্শনে থাকবে
আচ্ছা, ব্লাউজ পিসটা আলাদা কাটাই রয়েছে।
উপরে বডিটা শাড়িটা উল্টে দেখেন না।
এটা। হুম, এটা এটার উইভিং করা থাকবে, উইভিং করা থাকবে লালের মধ্যে।
ওয়াও, তো শাড়িটা এরকম হবে পুরো হোয়াইটের মধ্যে, হ্যাঁ লালের মধ্যে,
এটা পুজোর জন্য মানে টপেস্ট কালেকশন আছে।
লাল পেরে সাদা শাড়ি
লাল পাড়ে সাদা শাড়ি, এর উপরে লাল লাল পাড়ে সাদা শাড়ি নেই, কম রেঞ্জে পেয়ে যাবেন, আমার কাছেই আছে।
এবং সফট।
হুম, এটা নিতে পারেন।
তো দেখো এই কাশ্মীরি সিল্কের এতগুলো ভ্যারাইটি আছে কিন্তু।
এই এই এটা হচ্ছে আপনার চিকনকারি, এই কাশ্মীরি, এই শাড়িটার দাম পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকা। সুকন্যা দিদি এসছে, এর জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, আঠারোশো টাকায় দেবো।
হুম, আঠারোশো টাকায় কিন্তু এই চিকেন কারি শাড়িটা পাচ্ছ, লাল পেরে সাদা শাড়িটা, একটা unique sari with blouse piece.
যান, with blouse piece,
যারা নিতে চাইছো ইমিডিয়েট কন্ট্যাক্ট করো।
একদম একদম পঞ্চাশ টাকা দিদির জন্য ডিসকাউন্ট করে দেবো।
পিছন থেকে এই ঘিচে একটা দেখে দিন,
পঞ্চাশ টাকা কিন্তু আমার জন্য ডিসকাউন্ট করে দিয়েছে। তো যারা অর্ডার করতে চাও তাড়াতাড়ি অর্ডার করো, কোরিয়ারের সার্ভিসেও পেয়ে যাবে।
অর্ডার করতে। হ্যাঁ, পিওর সিল্ক দেখাচ্ছি, পিওর গিচা তসর।
আচ্ছা,
এটা হচ্ছে পিওর গিচা, গিচা তসর।
পিওর ঘিচা তসর, বাপরে।
হ্যাঁ, পিওর গিচা তসর। এটা আপনার উইথ সিল্ক মার্ক থাকবে এই শাড়িটার, উইথ সিল্ক মার্কে।
হুম হুম
এটার প্রাইস পড়বে দু হাজার টাকা, মাত্র দু হাজার, উইথ সিল্ক মার্ক গিচা তসর।
দু হাজার। হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের ধরুন ট্রেডিশনাল বলতে পারেন, গিচা অনাদিকাল থেকে চলবে।
হ্যাঁ,
এ মানে অমর অমর লাভ করা যে মানুষ আছে না, অমরত্ব, যারা অমরত্ব পেয়েছে এ শাড়ি হচ্ছে সেই অমরত্বর মধ্যে একটা, তার নাম হচ্ছে গিচা তসর।
অমরত্ব পেয়েছে। আচ্ছা, টিয়ার মধ্যে রানী কালার।
Pure pure ঘিচা তসর উইথ ব্লাউজ পিস হবে এটা।
হ্যাঁ, দাম কি?
আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের সিল্ক মার্ক থাকবে, যেটাতে সরকারি গভর্নমেন্টের সিল্ক মার্ক থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর কি দাম আছে?
এটার দাম পড়বে দু হাজার টাকা,
দু হাজার টাকায় ঘিচা তসর পাচ্ছ, তাও আবার পিওর।
দু হাজার টাকায় ঘিচা তসর। আর একটা কালার দেখিয়ে দিই, এরকম বহু কালার আসবে এটারে, ঘিচা তসরের প্রচুর কালার অপশন থাকে।
হুম, আচ্ছা, অনেকগুলো কালার আছে। আচ্ছা, এটা কিন্তু অরেঞ্জের মধ্যে আছে,
আমি আর একটা অরেঞ্জের পিঙ্ক দেখতে পারেন, খুবই সুন্দর কালেকশন, ফার্স্ট ক্লাস কোয়ালিটি হবে, দেখে নিন।
নজর কাড়া কালেকশন।
নজর কাড়া কালেকশন।
দেখুন ঘিচা তসর, এবার নেক্সট হচ্ছে পিওর সিল্ক দেখাবো।
হ্যাঁ, পিওর সিল্ক দেখান।
পিওর সিল্ক, এটা হচ্ছে আমাদের সেই মুর্শিদাবাদের পিওর সিল্ক, হ্যাঁ, অরিজিনাল পিওর সিল্ক আছে, যেটা দেখতে পারেন খুবই সুন্দর শাড়ি উইথ ব্লাউজ পিস।
মুর্শিদাবাদের পিওর সিল্ক। হ্যাঁ, হুম
এটার দাম পড়বে আপনার মাত্র তিন হাজার টাকা। আচ্ছা দেখুন, এটার আর একটা কালার দেখিয়ে দিচ্ছি।
হুম
এরকম বহু প্রিন্ট আছে, প্রচুর প্রিন্ট আছে, এগুলো সব দেখানো সম্ভব নয়।
হুম
যারা পিওর সিল্ক নিতে চান তারা স্ক্রিনশট উঠিয়ে রাখতে পারেন, ইভেন আমাকে জিজ্ঞাসা করে নিতে পারেন। সব ধরনের পিওর সিল্ক আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম
এটা আঁচল পোর্শন আছে, বডির দিকটায় আছে, তারপর আপনার কুচি আছে, এটা কুচি আঁচলের মধ্যেই আছে মনে হচ্ছে।
হুম হুম আচ্ছা, বিষ্ণুপুরি কাতান,
প্রচুর কালেকশন হবে। হ্যাঁ, বিষ্ণুপুরী কাতান, বিষ্ণুপুরী কাতান ডুয়েল টোনের উপরে, এটা তিন হাজার তিনশো টাকা দামের আছে।
ডুয়াল টোনের উপরে, তিন হাজার তিনশো টাকা, বিষ্ণুপুরি কাতান with silk mark.
হ্যাঁ, উইথ সিল্ক মার্ক হবে, Silk mark, silk mark সহিত হবে,
খুব সুন্দর শাড়িটা, খুব সুন্দর।
পিওর বিষ্ণুপুরী কাতান। প্রচুর কালেকশন আছে, কিন্তু সব দেখানো সম্ভব নয়, সময় খুব আজকাল মানে পুজোর টাইম তো বুঝতেই পারছেন, সব কালেকশন দেখানো যায় না।
এই শাড়িটা তো খুবই সুন্দর কালার, একটু দেখে নাও তোমরা ভালো করে দর্শক বন্ধুরা।
এটা দুর্দার্শ প্রিন্ট কোয়ালিটি, মানে একদম গুটি পোকার তৈরি করা সেই শাড়ি।
ওয়াও, রেশমের।
হ্যাঁ, এটা তো গুটি পোকা দিয়ে তৈরি করা হয় এগুলো।
হ্যাঁ, এগুলো না?
হ্যাঁ, এটা পিওর পিওর বিষ্ণুপুরি, পিওর মুর্শিদাবাদ, এগুলো সিল্ক ওয়ারামের যে পোকা হয়, এই পোকার থেকে তৈরি করা যে সুতো, ওইটা দিয়ে তৈরি করা হয় এই শাড়ি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এগুলো ন্যাচারাল, এগুলো গড গিফটেড ন্যাচারাল সুতো তৈরি করা। এগুলো মানুষজন একদম রেশম কিট যেটাকে বলা হয়, রেশম কিট যেটাকে ইংলিশে বলা হয় সিল্ক ওয়ারাম।
মানে যেগুলো আমরা রেশম কিট বলে থাকি। হ্যাঁ, সিল্ক ওয়ারাম।
আইটেম আছে, যদি আপনাদের কন্ট্যাক্ট করার ইচ্ছে থাকে তা আমি আবার একবার নাম্বারটা বলে দিচ্ছি, দিদি হয়তো দিয়ে দেবে কোন, eight nine four two eight zero two six eight two. আমার বঙ্গ মার্কেটের দোতলায়, বঙ্গের দোতলায় আমার সেকেন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোরে দোকান আছে, শান্তিপুর, চলে আসবেন। আর কন্ট্যাক্ট নাম্বার রয়েছে আমাদের হবিবপুরে, আমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশে আমার দোকান শ্রীদূর্গা শাড়ী সেন্টার, এখানে আপনারা আসতে পারেন।